যে অন্যায় কাজ করেছে সে অ্যারেস্ট হয়েছে, প্রশাসন নিজের কাজ করেছে এবং যে বা যারা এসব কাজ করে বেড়াচ্ছে, যারা হরিশ্চন্দ্রপুর খুব শান্তিপ্রিয় জায়গা, যারা হরিশ্চন্দ্রপুরকে এবং এরিয়াকে অশান্ত করার, সন্ত্রাস করার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে পুলিশের কাজ করবে। এবং শুনতে পেয়েছি একজন নাকি অ্যারেস্ট হয়েছে, আরও বাকি 4-5 জন নাকি আরও এই ইসের মধ্যে যুক্ত আছে। আমি পুলিশকে বলবো, প্রশাসনকে বলবো, তাদেরকেও যেন যত তাড়াতাড়ি পারে, তো যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকেও যেন পুলিশ গ্রেপ্তার করে এবং এসব কাজ যত তাড়াতাড়ি বন্ধ হয়, যেন পুলিশ এই ভূমিকাটা পালন করে যে হরিশ্চন্দ্রপুর যেভাবে শান্তি জায়গা ছিল সেভাবে যেন আবার শান্তি হরিশ্চন্দ্রপুরে ফিরে আসে। এসব যারা অশান্ত করে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে যেন পুলিশ কড়া পদক্ষেপ নেয়। যারা এসব করছে তারা এটাই যে নতুন সেরকমও কিছু না, তারা একের পর এক, একের পর এক ঘটনা ঘটিয়ে চলেছে। তারা ভাবছে এলাকাকে অশান্ত করে মানুষকে ভয় দেখিয়ে মানে তারা রাজনীতি করতে চাইছে, কিন্তু এটা আমাদের দলের কালচার না। আমি মনে করি তারা আমাদের দলেরও না। যদি আমাদের দলকে যদি তারা ভালোবাসতো, যদি তারা সত্যি অরিজিনাল তৃণমূল থাকতো, তাহলে তারা এসব কাজ করে বেড়াতো না। তারা কোনো দলেরই না, তারা হচ্ছে দুষ্কৃতী। তাদের নাম আমি একটাই দেবো, তারা হলো দুষ্কৃতী। আর দুষ্কৃতীদের দলে কোনো জায়গা হবে না। আমি প্রশাসনকে বলবো, পুলিশকে বলবো যেন তাদের বিরুদ্ধে কড়া থেকে কড়া পদক্ষেপ নিয়ে তাদেরকে যেন জেলে রাখার ব্যবস্থা পুলিশ করতে পারে।
বুলবুল খান এর আগে দাবি করেছে যে এলাকায় নাকি সন্ত্রাস চলছে, তাহলে কি সন্ত্রাস চলছে?
হ্যাঁ, সন্ত্রাস চলছে না, বাস্তব কথা, সন্ত্রাস চলছে, একের পর এক ঘটনা ঘটেই চলেছে। আর সেই কয়েকটা ব্যক্তি, সে কয়েকটা ছেলেই যারা এইসব ঘটনা, এইসব সন্ত্রাস তারা করে বেড়াচ্ছে। পুলিশও জানে, প্রশাসন ভালো মতো জানে যে কারা এসব করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে একের পর এক কমপ্লেন হতেই চলেছে। শুনছি একজন অ্যারেস্ট হয়েছে, আমি বলবো পুলিশকে যেন বাকি যাদেরও নাম আছে তারাও যেন খুব তাড়াতাড়ি যেন অ্যারেস্ট হয়, আমরা তাদেরকেও যেন লকআপের পিছনে আমরা দেখতে পারি। কাদের নির্দেশে হচ্ছে আমরা জানি না, তবে আমাদের যারা হরিশ্চন্দ্রপুর
আমরা গোষ্ঠী টোষ্ঠী কিছু বুঝি না। হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেস কর্মীরা মার খাবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেস খাবে, এটা আমরা মেনে নিতে পারবো না। তৃণমূল কংগ্রেস করলেই কেউ যদি করে, সে যদি ভাবে যে আমরা ওই দাঙ্গা করার, সন্ত্রাস তৈরি করার লাইসেন্স পেয়ে গেছি, তাহলে ভুল ভাবছে। মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি সব দেখছে, সব নজরে আছে। আর যারা এটা করছে আমরা তাদের বিরুদ্ধে এটা করতে দেব না। প্রয়োজন পড়লে হরিশ্চন্দ্রপুরের সাধারণ মানুষকে নিয়ে আমরা লড়াই সংগ্রামে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামব। হ্যাঁ, তৃণমূল কংগ্রেস যারা করছে, তৃণমূল কংগ্রেসে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে যারা নেতৃত্ব আছে তারা মার খাচ্ছে, এটা তো সবাই জানে। হরিশ্চন্দ্রপুরে একটা দাঙ্গা, একটা রাজনৈতিক সন্ত্রাস চলছে এবং এর বিরুদ্ধে আমরা থানায় অভিযোগ করেছি। তৃণমূল কংগ্রেসের যারা তৃণমূলের ব্যানার নিয়ে, তৃণমূলের পোস্টার নিয়ে যারা সন্ত্রাসটা চালাচ্ছে, তারা ভুল ভাবছে। হরিশ্চন্দ্রপুরের মানুষ সব দেখছে। তৃণমূলের কংগ্রেস করছে মানে এই নয় যে সন্ত্রাসের লাইসেন্স পেয়ে গেছে।
সর্বোচ্চ নেতৃত্ব দেখছে এবং প্রয়োজন পড়লে আমরা আমাদের কথা জেলা সভাপতিকে আমরা জানিয়েছি হরিশ্চন্দ্রপুরে যা ঘটনা ঘটছে। আর কেউ যদি ভাবে যে আমি তৃণমূল কংগ্রেস করছি, যা ইচ্ছে তাই করব, তা চলতে দেব না আর চলতে পারে না। প্রয়োজন পড়লে আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পথে আমরা সে আন্দোলন জারি রাখব।
কিন্তু আপনারা তো তৃণমূলের হাতেই আপনারা আক্রান্ত হয়েছেন।
হ্যাঁ, এটা তো সত্য যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীর হাতেই তৃণমূল কংগ্রেস আজকে মার খাচ্ছে। সেটা নিয়ে বারবার আমরা জেলা নেতৃত্বকে জানিয়েছি যে হরিশ্চন্দ্রপুরে আজকে তৃণমূল থেকে তৃণমূলের মধ্যেই গণ্ডগোল চলছে, সন্ত্রাস চলছে, মারপিট চলছে, কেস চলছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেস খাচ্ছে। আমরা জেলা সভাপতিকে জানিয়েছি, জেলা সভাপতি আমাদের আশ্বস্ত করেছেন। আমরা দেখছি, প্রয়োজন পড়লে আমরা রাস্তায় নামবো। এর পিছনে কারণ আমরা কিছু জানি না কি কারণ আছে এর পিছনে। কারণ জেলা নেতৃত্ব, ঊর্ধ্বতন নেতৃত্বরা খুঁজে বের করবেন কি কারণ আছে। যারা সন্ত্রাস করছে, কেন করছে, দায়িত্ব ঊর্ধ্বতন নেতৃত্বের। এটা অবশ্যই আমাদের মমতা ব্যানার্জির আদর্শ, অভিষেক ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের যে আমরা সবার সাধারণ মানুষের সঙ্গে, মা মাটি মানুষের প্রত্যেকটা স্তরের মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। সেখানে হরিশ্চন্দ্রপুরের সাধারণ মানুষ আজকে অতিষ্ঠ। প্রত্যেক দিন মার, প্রত্যেক দিন দাঙ্গা, থানা ঘেরাও, পুলিশ পদক্ষেপ নিচ্ছে না। তো আজকে হরিশ্চন্দ্রপুরের মানুষ তো বিরক্ত হয়ে উঠেছে তৃণমূল কংগ্রেসের প্রতি। সামনের দিকে বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে এর খারাপ প্রভাব পড়তে বাধ্য যদি তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতন নেতৃত্ব এর যদি সঠিক সমাধান খুঁজে বের না করে।
দেখুন, এতদিন তো গোষ্ঠীদ্বন্দ্বতা তৃণমূল তৃণমূলের মধ্যে ছিল। বারবার আপনাদের সংবাদ মাধ্যমে একটাই কথা বলেছি যে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর চড়াও। এই যে মা মাটি মানুষের সরকার, আপনাকে বলেছিলাম মানুষ তাদের দলের মধ্যেই সুরক্ষিত নয়। তার কারণ হচ্ছে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মারছে আয়ে দিন। সেটা শুধু হরিশ্চন্দ্রপুর এলাকাতে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তার মানে কি, এদের ভাগ বাটোয়ারাকে নিয়ে এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। আর বারবার বলেছি আপনার সংবাদ মাধ্যমে, সাধারণ মানুষ মোটেই সুরক্ষিত নয়। তারই প্রতিফলন দেখা গেল, একটা সাধারণ পানওয়ালা ব্যবসায়ী পানের ব্যবসা করছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে, তার জন্য পান ব্যবসায়ীকে উপর রাগ ঝেড়ে দিবে, পান ব্যবসায়ীকে মেরে দিবে, সাধারণ ব্যবসায়ীকে মেরে দিবে। এরা সাধারণ মানুষকে বাঁচতে দিবে না। এদের একটাই কথা হলো, যা কথা বলবো পশ্চিমবঙ্গের মধ্যে সর্বশেষ কথা আমরা বলবো। আসল ব্যাপার হলো তৃণমূলের শেষের শুরুটা হয়ে গেছে। এই যে কিছুদিন বাদেই বিধানসভা নির্বাচন, 26শে নির্বাচন, এই 26শে নির্বাচন বলে না, প্রদীপ নিভাবার আগে প্রদীপটা বড় হয়ে যায়, সেই জিনিসটাই লক্ষণ দেখা দিয়েছে। এদের যে আতঙ্কবাদিতা চরম পর্যায়ে পৌঁছে গেছে, এদের সন্ত্রাসটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। এরা সাধারণ মানুষকে নিজেদের মধ্যে গন্ডগোল করতে করতে ভাগবাটোয়ারাকে নিয়ে সাধারণ মানুষের পর চড়াও হতে শুরু হয়ে দিচ্ছে। সেই জন্য সাধারণ মানুষ ঠিক করেছে 26-এর নির্বাচনে এদেরকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবে, এদেরকে রাখবে না। মানুষ গণতন্ত্রের মধ্যে সর্বশেষ কথা তো মানুষই বলে, আর সেই মানুষের উপর এটা চড়াও হয়ে গেছে এদের।
ইন্ডিয়া TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।